আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেন আছন অনরা? আশা গরি বেগ্গুনে ভালা আছন। আলহামদুলিল্লাহ, অনরার দোয়ায় আঁই ভালা আছি। স্ক্রিনর মধ্যে ইনাল্লা যারে দেখতে লাইগ্গো, ইবা আঁর বন্ধু ইনান। ইতা আর আঁই সরকারি মহিলা কলেজর গেট ইয়ানত্তুন বাইর অইয়েরে আঁডা শুরু গরি দি। কিছুদিন আগে এর উগ্গো ভিডিও দিলাম কিভাবে অনরা হম হরচে শহরত যাইবেন। আজিয়া অনরারে কিভাবে হম হরচে শহরত্তুন চলি আইবেন, এন অনরার লই শেয়ার গইজ্জুম। মহিলা কলেজর গেটত্তুন টেম্পু আছিল, আঁরা টেম্পুত ন উডি, আঁই আঁর ফুয়াইজ্জা মিলিয়েরে আঁডা মাইজ্জি। এরে ফাশে দিয়ে উগ্গো রোড আছিল, ইবা দিয়েরে এতে চক বাজার গিয়ে গই, তারপর দিয়ে আঁই চলি আইচ্ছি আঁর গন্তব্যত মধ্যে। নাই আর ইক্কে ইক্কে ন চাইয়েরে হতন আঁর মিক্কে দেহাইলাম। ইক্কে গুরুর, তারপর দিয়ে চকুত ফরি গিয়ে দে ওমর গনি কলেজ ইয়ানত। আবার ইয়ানর ভিতর দেখি ইস্পাহানি কলেজ এক্কান আছে, ইয়ানত যে আরেক সুন্দর। আসলে আঁই রুট যিবা দিয়ে আঁডির ইবা অইলদে উগ্গো ভিআইপি রুট। চারিমিক্কে চকচক্কে এবং বহুত সুন্দর অই থাক্কে। তারপর দিয়ে আঁই আবার আঁডা শুরু গরিলাম। কারণ আঁই যদি ন আঁডি, আঁত্তে ট্রেন মিস অই যাইবো গই, আর ট্রেন মিস অই যাইবো গই, তোঁয়ারারে দেহাইত ফাইত্তাম ন যে কেনে খুব হম খরচে তোঁয়ারা নির্দিষ্ট গন্তব্যত চলি আইবে দে ইয়ান। এতাল্লাই আঁই ইয়ান মতো আঁইটতে থাকি। তারপর দিয়ে আঁই ডাইরেক্ট ফোঁছি গেছি চট্টগ্রাম শহর সিটি যিয়ান আছে, জিইসির মোড়ত মিদ্দিন। তারপর দিক্কে এক্কে দেহাই, এর সাইডে ফাইডে দি বহুত শোরুম দেহা যার, ইন দেহাইলাম। তারপর দিয়ে দেখতে লাগবো তো ফুরো রুট ইবা ফুরো হাইল্লে, আঁই আঁইটতে আছি, আঁইটতে আছি। তারপর দিয়ে ফার অইয়েরে এহন যাইয়ুম গই গাড়ি গাড়ি তুলিবার লাই। তারপর দিয়ে তোঁয়ারারে আরেক নজরে এক্কিন গরি ভিউ ইবা দেহাইলে ডাইরেক্ট মাঝখান দি বরাবর ভিউ যিবা আছে ইবা তোঁয়ারারে শো গরি যেরি। এক্কে ন চাইয়েরে ডাইরেক্ট উডি গেলাম গই বাসত, বাসত মিদ্দিন হতন ইক্কে দেহাইলাম, এই সাইডে হতন বাসর ভিতরে দেহাইলাম, তারপর দিয়ে হতন আর দেহাইলাম। তারপরে এইল্লে গইত্তে গইত্তে চলি আইচ্ছি নিউ মার্কেট। তারপর হদ্দুর আঁডিয়েরে রাস্তা পার অইয়েরে গেলাম। রাস্তা পার অইয়েরে যাইর গইজ্জি নির্দিষ্ট গন্তব্যত, ওইয়ো দেহা যার রেল স্টেশন ইয়ান, ইন অইলদে তোঁয়ার বটতলি রেল স্টেশন। আর দেরি ন গরি আঁই সুজা আঁডা শুরু গইজ্জি। তারপর আঁইটতে আঁইটতে কিছু রেল স্টেশনর ভিউ তোঁয়ারারে দেহাইর। সুন্দর গরি ভিতরে ঢুকিয়েরে বড় ভাই লই আলাপ আলোচনা শুরু গরি দিলাম। বড় ভাই আঁত্তুন জিজ্ঞেস দে হডে যাইবে। ইতারা মনে গইজ্জে আঁই ঢাকার উদ্দেশ্যে রওনা অইয়ুম, এতাল্লাই তারা আঁত্তুন টিকিট আছে না জিজ্ঞেস গইজ্জে, আঁই হইজ্জি আঁত্তুন হনো টিকিট নাই, আঁই নাজিরহাটগামী যাইয়ুম। তারপর বড় ভাই অলর চ্যাপ্টার ইবা ক্লোজ গরি আঁই সুন্দর গরি গেট দি বাইর অইয়েরে আঁর গন্তব্যল্লাই রেডি অই যাইর। কারণ আঁর উদ্দেশ্য অইলদে তোঁয়ারারে আঁই দেহাইয়ুম যে কিভাবে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনত্তুন, যিয়ানরে বটতলি স্টেশন হয় আর কি, পুরানা স্টেশন ইয়ানত্তুন কিভাবে নাজিরহাট বা কাটিরহাট কেনে যাইবেন, ইয়ান আঁই অনরারে দেহাইয়ুম। তারপরে ঢুকিয়েরে দেখি যে কাহিনী আরেকখান। তারপর দিয়ে আঁই বলে চাইতাম যে নাজিরহাটগামী ট্রেন হইয়ান। এডে দেখি যে স্টেশনত মিদ্দিন তিনটান ট্রেন, তোঁয়ার তিন লাইনত মিদ্দিন দিয়ে থাক্কে। এরপর আঁই বুঝি লইতাম যে আঁরা নাজিরহাটগামী ট্রেন হইয়ান, এরপর পুরানা স্টেশনত গেলাম, পুরানা স্টেশনত মিদ্দিন স্টেশন মাস্টারত্তুন ফুছার লইয়েরে তারপর দিয়ে আঁই আবার রাস্তা পার অইয়েরে এহন চলি আইস্যুম যে আঁরার নির্দিষ্ট যে নাজিরহাটগামী ট্রেন ইয়ানত মিদ্দিন। এরপরে এক্কান রেলওয়ে নিরাপত্তা বাহিনীর অক্কলর রুম এক্কান আছে, ইয়ান এক্কিন গরি দেহাইলাম, এডে সুন্দর সুন্দর গাছ আছে। তারপর আঁই রেলর ভিতর মুখ হালা গরি বই থাক্কি, হারন রেল তাড়াতাড়ি ন ছাড়ের। এরপর ডাইরেক্ট চলি আইস্যি যে কাটিরহাট রেল স্টেশনত মিদ্দিন। তারপর দিয়ে নামিয়েরে বাজারত হাঁটতে শুরু গরি দিলাম। এডে দেহা অই গেল আঁর ফুয়াইজ্জা উগ্গোর লই। তোনাবাড়ি তো দাঁই আঁডিয়েরে মিলিয়েরে চলি আইস্যি যে হাটিরহাট বাজারত, আলা বাজারত আইয়েরে আরেক কাণ্ড অই গেল। আর বাজারত আইয়েরে দেখিলাম না সঞ্জয় দারে, সঞ্জয় দার লই দেহা অই আঁরার লই বহুত দেরি অর। বহুত উগ্গো ফ্রেন্ডলি উগ্গো বড় ভাই। তারপর আঁই তো সঞ্জয় দা মিলিয়েরে ছোট উগ্গো ক্লিপ লই লাইলাম। আরেক্কান হতা, তোঁয়ারা যদি ট্রেনত গরি আইস্তে চঅ, তইলে তোঁয়ারাত্তে পাঁচটা চল্লিশর মধ্যে বটতলি স্টেশনত যাইয়েরে উপস্থিত অন ফরিবো। তারপর দিয়ে এন্ডে ফুছার লন ফরিবো যে নাজিরহাটগামী ট্রেন হইয়ান। এরপরে ইয়ানত যাইয়েরে টিকিট সংগ্রহ গরিয়েরে দশ টিঁয়া দিয়েরে তোঁয়ারা ট্রেনর ভিতরে বইবে, তারপর দি তোঁয়ারারে নির্দিষ্ট গন্তব্যত মধ্যে পৌঁছাই দিবো। আর ভিডিও হইলে লাগি কিন্তু কমেন্ট গরি জানাইও।